দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম প্রথমে একটি ষাঁড় গরু। আজ হচ্ছে ১৯ সেপ্টেম্বর ২০২৫ রোজ শুক্রবার। কে তারিখ ঠিক আছে তো?
ভাই? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সাহেব আলী ভাই কেমন আছেন আপনি? কটা গরু আনছিলেন?
ছিলাম 12টা, তিনটে বেশি আর 9টা
১২টা। কাস্টমার কেমন আছে আজকে হাটে?
আছে। মোটামুটি খারাপ না, কিনে বেচা হালকা পাতলা সুযোগ সুবিধার মতো চলছে।
গত হাটের থেকে একটু কম।
আমদানি শুক্রবার, আগামী শুক্রবার থেকে একটু কম,
আচ্ছা, কাস্টমারও একটু কম।
কাস্টমারও কম আছে, কাস্টমারও কম, গরু
আচ্ছা, তাহলে দাম একটু সহনীয় পর্যায়ে আছে।
আছে, স্বাভাবিক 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 আছে।
আচ্ছা, স্বাভাবিক।
কিনা বেচার মতো
হ্যাঁ, কয় দাঁত এটা?
দাঁতে দুইটা ভাই,
দাঁতে দুইটা। যাতে মানে কি
ব্রাহ্মা ক্রস কইবে, শাহীওয়াল কইবে, বড়
ব্রাহ্মা। আচ্ছা, তা আপনি কোনটা বলবেন?
দর্শক যেটা কইবে সেটা।
দর্শক যেটা করবে সেটা।
এটা ওনা আমার স্যার তো গরু বানায়, আমরা 2 4টে 5টা বছরে বানাই, 5 লাখ 6 লাখ যখন হয় বেচে ফেলাম,
হ্যাঁ হ্যাঁ, ৫ লাখ ৬ লাখ যখন হবে তখন বেচা ফেলাম বানায়।
5-6 লাখ টাকার গরু বানাই, আর ওরাও বানায়।
আচ্ছা,
বুঝছেন?
তো এটা কি?
দেখেন পার্সেন্টটা দেখেন তো, গোটাল হাড়ে কি একটা ডাবল নাভি আর গালা ঝুলটা দেখেন তো, মাটির ছোঁয়া ছোঁয়া পড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কত চাওয়া?
এটা কাক কয়, দেখছেন এটা গরু কাক কয়? হ্যাঁ হ্যাঁ এটা গরু
হুম হুম,
বেশি নাও দাম।
বেশি নাও।
হ্যাঁ দাম চাইছিল ভাইয়া, ভাই দাম চাইছিল 220,
কত চাচ্ছেন সাহেব আলী ভাই? ২২০।
হ্যাঁ 220 চাইছিল ভাই। লম্বাটা দেখেন না কতটা লম্বাটা,
২২০। কেমন দাম দিচ্ছে?
68, 65, 60,
ভাঙ্গিয়া
70 পর্যন্ত পাইছে হাইয়েস্ট।
পাইছে তো তা এই পাখে না
80-র ওই পাখে যদি রেজেকে থাকে হইলে হবি, না হইলে সুযোগ সুবিধা আছে।
আছে, মানে ৮০, ১৮০, ১৮০।
হ্যাঁ আসে থাকলাই
পরেরটা কি?
একদম দেখেন পাকড়া যাক বলে, গির পাকড়া বলে এটা, গির গির নেপালি গির পাকড়া।
পাকড়া। কি পাকড়া? গির পাকড়া। আচ্ছা,
মাথাটা দেখেন, চামড়াটা লুজ কত, চামড়াটা লুজ কত, সুস্থ কি ভাই।
হুম হুম
খামারের জন্য 10টার কাম 5টায় হয়ে যায়, যদি গেলে জাত মানার এই আনকমন কালার।
হুম,
হ্যাঁ যাক জিনিস কয় ভাই, নিয়ে যান ভাই। তো আপনাকে আরো করে দিছি আমি, বলতে পারবে?
আরো দিছি তো সাদাটা ওইটা আর এইটা কত? 65। 150 চাই নেই, ওইটা কই নেই। আপনাকে বলছি যে ভাই 60-এর ওপর আলাপ করবো,
250 চাইছে কেউ? 250 চাইছে না।
250 দেবো না ভাই, 25 করে 250।
দিতাম না।
যা খাড়া হও, যদি 25 করে দাম না করে এই কাস্টমারটা। আমি এখানে আসি, আপনার স্যান্ডেল আমার মুখ যায় জিজ্ঞাসা করেন, আসেন।
কোনটা কোনটা? এই পাকড়া?
ভাই লাস্ট দামটা বলে দেন তো ভাই, আসছে আবার।
ও
ওই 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 দুটো সহ তো বোঝান, একে দাম যাও, দুটো দেখেন।
আমরা দেখছি
এই দুটো শেষ করে।
এই দুটার দাম চলছে।
দাম দিয়ে দাও। তিনটে মালে নিয়ে আগে
আমরা
40 করে বেচান করে, আপনি ব্যবসার জন্য আপনাকে ছাড় দিছি, নিয়ে যান।
কত করলো সাহেব আলী ভাই? 55। আপনি লাস্ট কত চাই দিচ্ছেন?
চাইছিলাম ভাই 75,
আচ্ছা, লাস্ট কত চাওয়া আপনার?
দাম দর করে নিবে হবে।
দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, এটা হাটও দিনে থাকবি না, এটা উড়ে দেবো, ওই উড়ে দেবো তোর বালের।
ওরা দেবেন? আচ্ছা, ওইটা ওইটা এটা কত?
এটাও হয়, এটা 25।
ওইটা হচ্ছে
পশমও থাকবি না ভাই, পশম থাকবে না, এটাও গরু বেচা হইবে, ওই না নিবে আরেকজন নিবে, ওই না নিবে আরেকজন নিবে, সব সময় দাম দেয় গরু।
25। আরেকজন
না,
এটা হচ্ছে 125।
সেরা মাল, সেরা ভাই, দাঁতে নাই এখন।
এগুলা কি দাঁতাল? এটাও দাঁতে নাই, এগুলাও দাঁতে নাই।
এ সাপেতে গরু উঠেছে, গরু বেচা হয়েছে। এদিকে বান্ধ, এদিকে এদিকে
পাকড়াটা কার? আচ্ছা, পাকড়াটা উনার।
এখানে তিনটে
এখানে তিনটা তো দেখলাম।
বাচ্চা
হ্যাঁ, এগুলো উড়ে যাবে, আজকে উড়ে যাবে।
এ বাচ্চা থাকবে না, বেচা হয়ে যাবে আল্লাহর।
আচ্ছা চলেন, দুই পার্টি আছে, যার ভাগ্যে যায়।
দুই পাটি আছে, যার ভাগ্যে যায়।
এখন পাকড়াটার দাম কত?
ভাই চাইছিল ভাই, গৃহস্থ চাইছিল 90, চাই আমার লাভ আছে, আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মুই কনু তোর পার্টি দেখাবো, তোর পার্টি কোনটা চাইবে সেটা তার কথা।
হ্যাঁ, আচ্ছা, না না না,
তোর লোক যেটা চাইবে সেটা 7টা নাগার বানালে না।
কত?
এটা দাম চাওয়া ভাই 75, বেচামো না, এটা 60,
হ্যাঁ, বেচা। হ্যাঁ, 2 লাখ, 1,60,000, 160।
160, 260 নয় ভাই,
আচ্ছা, 160।
160। মানের গরু
মানের গরু।
সেই
আচ্ছা, বাম্পার।
বাম্পার মানের গরু একদম।
আচ্ছা,
ওজনই আছে 5 মন, টেনশন কিসের?
পরেরটা দেখি।
এটা ভাই, এটাও ব্রাহ্মা ক্রস চলে যাবে এটাও।
এটাও ব্রাহ্মা ক্রস করে চালা যাবে না?
এই দেখেন, এই দেখেন নাই এর গালার ঝুলার পাশে
হ্যাঁ হ্যাঁ,
কোনো ব্যাগ দিয়ে কম নাই ভাই।
কোন পাক থেকে কম নাই।
না, ওজনে রঙে জাতে মানে হ্যাঁ আরো তো ভালো ভালো তিনটা তো বেচাই হয়ে
হুম, ভালো দিনটা মানে মাথার গরুকে বেচাই দিছেন।
গেছে এই তিনটা। ওটা দেরি করে আইছে ভাই।
এটা কি কয় দাঁত?
এটা দুইটা
দুই দাঁত। এটা কত চাওয়া?
75, 160, 60।
160। আচ্ছা, তারপরে কি আছে?
এই যে লাল দুইটা
লাল দুইটা জোড়া। এটাকে একটু এদিক দেন। এটা চোষটা তো সেই ভাই,
ভাই সুস্থ থাকবে, থাকবে এই দুটা। না আড়িয়াতে যা যা।
এটা জোড়ায় করে রাখছেন,
হ্যাঁ ভাই, জোড়ায় বা দামও হচ্ছে জোড়ায়, কামও হইবে জোড়ায়।
দামও হচ্ছে জোড়ায়। দুই দাঁত নাকি সাহেব আলী ভাই?
এটা অদাঁত, ওইটা দুইটা।
আচ্ছা, ওইটা দুই দাঁত, চোষ।
হ্যাঁ এটাও দুইটা। চাওয়া বাবা 42।
এই যে এইটা দুই দাঁত, চাওয়া হচ্ছে 1,42,000, দাম দর করে কিনতে হবে।
দাম দর করে নিতে, দাম দর করে নিতে হবে।
আচ্ছা, এই দুটাই আসি এখন।
দুটা ভাই চাওয়া দাম হলো 270।
270। হ্যাঁ, 270।
চাওয়া 270।
কালার একই
এক কালার সুর গিলে দেখেন খালি বাচ্চা দুটা, জিনিসে দুটো হইবে।
জিনিসের দুটা হবে।
হ্যাঁ জিনিসে দুটো হবি ভাই।
সাহেব আলীর এখানে। হ্যাঁ, কত এই জোড়াটা বললেন?
ভাই চাইছিলাম ভাই 70 থাকি 65।
70 থেকে 65। বেচা কেনা?
জোড়া যদি কোনো ভাই নেয় দুটি এককালে ছোট রেট করবো 252।
হ্যাঁ, 252। এখন একটু ছোট করে রেট দিয়ে দেন তো, ছোট করে রেট দিয়ে দেন।
হ্যাঁ তাও 2000 বা 50।
50, এইটা 50,
আর এটা একেবারে 35।
এটা একেবারে 35,
ছোট রেট, ছোট রেট 135।
ছোট রেট 35, 35
কাছাকাছি কাছাকাছি চলছে খালি, স্বাভাবিক হালকা পাতলা লামসাম
কাছাকাছি চলেছে, লামসাম। আচ্ছা, ওইটা ওগুলা ওগুলা এই তিনটা একটা ছোট রেট দিয়ে দেন।
লামসাম দিয়ে কোন দুটো ভাই?
এই তিনটা
আচ্ছা যাও, 60 চাইছিলাম, এটা 55।
55। তারপরে হ্যাঁ,
এটা 60 চাইছিলাম, এটাও 55 দিলাম, আপনার কথাটা তুলতে হবে।
আচ্ছা, তারপর
আর এটা চাইছিলাম 80, এটা আপনার জন্য একটা ছোট রেট 75।
হ্যাঁ 75, মানে 5,000 করে ছাড় দিলেন আজকে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ কোনো ভাই যদি নেয়, যাই ফোন দিবে তাই পাওয়া যাবে।
হ্যাঁ, তাই পাওয়া যাবে। ফোন নাম্বারটা বলেন।
017 35 82 41 01, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আশা আছে দেওয়া।
017 35 82 41 0। ঠিক আছে, অবশ্যই আছে আছে দেওয়া। তো দর্শক দেখলেন আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।